আচ্ছা, আমরা তো অনেকেই এমন আছি যারা ছোটোবেলা থেকে যা চেয়েছি তাই পেয়ে এসেছি। আজকে নিয়ে যাব তোমাদেরকে এমন কিছু কিছু বাচ্চাদের কাছে যারা আমাদের মতো রঙিন শৈশব হয়তো দেখতে পায়নি। চলো ভিডিওটা শুরু করা যাক।
Hello Bondhus, welcome back to my channel and very very good morning to you. এখন গুড মর্নিং বলছি তার কারণ এখন বাজে সকাল সাড়ে দশটা অ্যান্ড আমি উঠে সবে ফ্রেশ ট্রেশ হয়েছি। এবার আমি রেডি হব। আজকে ফিফটিন্থ অগস্ট অ্যান্ড সকলকে জানাই হ্যাপি independenceday. সো আজকে আমি একটা খুব স্পেশাল একটা জায়গাতে যাব, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে ভিডিওর মাধ্যমে। তো চলো রেডি হওয়া যাক। কোথাও গেলে কি পরবো কি পরবো যখন খুব আমি মানে দ্বিধায় থাকি, তখন আইল গো ফর শাড়ি। অনেকদিন শাড়ি পরাও হয় না, তো আমি আজকে শাড়ি পরবো অ্যান্ড পুরোপুরি রেডি হয়ে তোমাদের সামনে আবার আসছি। প্রত্যেকবারই শাড়ি পরবার সময় সেফটি পিন খুঁজে না পাওয়ার এই মানে স্ট্রাগলটা is real guys. Sari half পরেছি, প্লিট করবো, সেফটি পিন খুঁজে পাচ্ছি না, মাকে জ্বালাচ্ছি, বৃষ্টিও এসে গেল।
দেখো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। আর ফিফটিন্থ অগস্টে না এই রোদ এই বৃষ্টি, কেমন অদ্ভুত ওয়েদার। আমাকে কেমন লাগছে সেটা তো তোমরা আমাকে জানাবেই, সেটা আমি জানি। তো এরকম দিদিমণি সেজে আমি চলে গেছিলাম শৈশব ফাউন্ডেশনে, যেটা কিন্তু কোনো অরফানেজ বা অনাথ আশ্রম নয়। এখানে সেই সমস্ত ছোট ছোট বাচ্চারা ছোট থেকে বড় হচ্ছে পড়াশোনা শিখে, যাদের বাবা মায়েরা আর্থিক দিক থেকে সচ্ছল নয়, খুবই গরিব। কেউ কেউ হয়তো রাস্তা পরিষ্কার করে, কেউ কেউ হয়তো ম্যাথরের কাজ করে, বা কেউ কেউ রেল লাইন পরিষ্কারের কাজ করে। তো এইখানে এই সমস্ত ছোট ছোট বাচ্চাদের থাকা, খাওয়া, পড়াশোনা সবটাই শেখানো হয়, মানে একটা কাইন্ড অফ প্লে স্কুলের মতো। তো চলো জেনে নিই এখানকার ফাউন্ডার অম্বরীশ স্যার কি বলছেন।
নমস্কার, আমার নাম অম্বরীশ সাহা, বাংলায় বলছি। হুম। আহ, আমরা এখানে আজকে বসে আছি, এটার নাম হচ্ছে শৈশব ফাউন্ডেশন ফর চিলড্রেন। এটা আমি গত চার বছর থেকে আহ, চালাচ্ছি। দু হাজার একুশে আমরা শুরু করেছিলাম, in the month of August. অগস্টে আমরা প্রথম সেন্টার খুলি আহ, নাকতলাতে, যেখানে ছটা বাচ্চা নিয়ে আমরা শুরু করি। তারপর আহ, কিছু মাস চালাবার পর in the month of March twenty twenty two, ছ মাসের মধ্যেই আমরা ডেবরা, পশ্চিম মেদিনীপুরে আহ, মানসিংহপুর বলে একটা জায়গা আছে, ওই গ্রামে আমরা একটা খুলি। ওটা আমার সেকেন্ড সেন্টার হয় আমাদের। থার্ড সেন্টার হয় আমাদের মধ্যম গ্রামে, যেটা এখন শিফট হয়ে এখন নিউ ব্যারাকপুরে যেখানে আমরা আছি এখন, ওটা ওটা টু থাউজেন্ড টোয়েন্টি টু মেতে খোলা হয়। তো উইদিন আ ইয়ার্স টাইম আমরা তিনটে সেন্টার খুলেছি। অ্যান্ড সবথেকে বড় কথা হচ্ছে জনগণ আমাদের হেল্প করেছে, ডোনেশন দিয়েছে, আর আমরা কাজ করেছি। কাজ করেছি বলেই আমরা এগোচ্ছি। আমাদের আজকে ডেটে পাঁচটা সেন্টার আছে। আমাদের আহ, সুন্দরবন একটা সেন্টার আছে, মণিপুর চূড়াচাঁদপুর একটা সেন্টার আছে। ওভারঅল চারটে আমরা সেন্টার পাঁচটা সেন্টার চালাচ্ছি, যেখানে চারশো বাচ্চাদের আমরা ডেলি কেটার করছি, খাওয়া দাওয়া, পড়াশোনা, নাচ গান, আঁকা ঝোঁকা। আর এদের মায়েদের আমরা প্রতি মাসে অ্যাজ পার ওনাদের রিকোয়ারমেন্ট স্যানিটারি ন্যাপকিন দেওয়া হয়। আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট যে এমপ্লয়মেন্ট এমপ্লয়িজ আছে ওরা সব মহিলা, আর ফাইভ পার্সেন্ট জেন্টস। যেখানে যেখানে আমরা যাচ্ছি ওখানে ওখানে বাচ্চাদের তো কেটার করছি, ওখানে একটা এমপ্লয়মেন্টও জেনারেট হচ্ছে শৈশবের থ্রুতে। আর এইগুলো সব পসিবল হচ্ছে আমি একলা পারতাম না, আমাদের কাছে অনেক লোকেরা হাত জুড়েছে, একসঙ্গে আগে বেড়েছি, ওরা ডোনেশন দিয়েছে, লোকেরা আসছে। আজকে I am proud that we have been recognized by, হ্যাঁ বাবা প্রত্যেক এই যে এরম এরম কুচি কাচাদের নিয়ে আমরা কাজ করছি, এরম চারশোটা কুচি কাচা আছে। আর যেটা বলছিলাম, আমাদের অনেক কর্পোরেট লোকেরা, অনেক জনরা রেকগনাইজ করেছে। আমাদের কাছে আজকে টিসিএস আমাদের সঙ্গে আছে, ব্যাংক অফ বরোদা সঙ্গে আছে, ইয়েস ব্যাংক সঙ্গে আছে, আমাদের কাছে কালকেই ওবেরয় কেটার্স থেকে এসেছিল, তাজ স্যাটস একবার আমাদের সঙ্গে ভিজিট করে গেছে, বাচ্চাদের খাইয়ে গেছে। এরকম অনেকজন আছে যাদের যারা আমাদের কাজকে রেকগনাইজ করেছে আর আমরা এগিয়ে যাচ্ছি। বাট এবার যেটা আমরা আমার ভাবনা চিন্তা হচ্ছে, একটা বৃদ্ধাশ্রম, একটা এদের জন্য হস্টেল প্লাস স্কুল একসঙ্গে এক এনভায়রনমেন্টে খোলার ইচ্ছে আছে, প্লাস কিছু এমপ্লয়মেন্ট জেনারেট করার ইচ্ছে আছে ইন ট্রাইবাল প্লেসেস, যেমন ঝাড় ঝাড়গ্রাম হলো, পশ্চিম মেদিনীপুর হলো, বোলপুর হলো, সুন্দরবন হলো। এখানে কাজ করে এদের জন্য তো করবোই, এদের বাবাদের মায়েদের জন্য এমপ্লয়মেন্ট জেনারেট করার চেষ্টা আছে। তার জন্য আমি এখন সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে নক করা শুরু করেছি। Let's hope কিছু পাবো। প্লাস আমাদের কাছে অনেক সাপোর্ট আসবে, আসছে, যেহেতু আমরা কাজ করছি on real time basis. That's it. Thank you very much.
স্বাধীনতা দিবস উপলক্ষে বাচ্চাগুলোকে একটু মিষ্টিমুখ করাতে গেছিলাম আর কি। এরপরে আরও বড় কিছু প্ল্যান করে রেখেছি ওদের জন্য। এরকম অম্বরীশ স্যারেদের মতো মানুষদের জন্যই আজ এই ছেলে মেয়েগুলোর একটু সুদিন দেখার সুযোগ হয়।
তো ভিডিওটা কেমন লাগলো সকলে কিন্তু অবশ্যই জানিও। আরও অনেক বড় কিছু প্ল্যান রয়েছে, খুব শিগগিরই তোমাদের সাথে সেটা শেয়ার করব, একটু অপেক্ষা করতে হবে। ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর তোমরাও যদি এই বাচ্চাগুলোর পাশে থাকতে চাও অবশ্যই আমাকে যোগাযোগ করো, আমি সমস্ত ডিটেলস তোমাদেরকে জানিয়ে দেবো। আজকের মতো tata, bye bye, thanks for watching.